যে কমিউনিটি ব্যক্তিত্ব জনাব রফিকুল ইসলাম মুস্তাককে কিছু বলার জন্য অনুরোধ করব। রফিকুল ইসলাম মুস্তাক।
আসসালামু আলাইকুম। সম্মানিত প্রিয় মনফালকনবাসী, সবার কাছে আমরা কৃতজ্ঞ। আজকে আমরা সবাই আনন্দিত। আমাদের কারণ একটাই যে আমরা বাংলাদেশে পুনরায় গণতন্ত্র উদ্ধার করতে পেরেছি। গণতন্ত্রবিহীন বাংলাদেশ পনেরো বছরের অধিক সময় পার করে ফেলেছে। আজকে দেখেছেন সে বাংলাদেশের কি অবস্থা হয়েছে। আজকে দেখেছেন সেই স্বৈরাচার অবৈধ হাসিনা, খুনি হাসিনার কি অবস্থা হয়েছে, কিভাবে তার পতন হয়েছে। এটা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটি সাক্ষী, ইতিহাসের একটি সাক্ষী হয়ে থাকবে। পরবর্তী প্রজন্মের জন্য একটি ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে। আমরা ছাত্র সমাজ, যুব সমাজ যে আন্দোলন করেছে, যে আন্দোলনের মাধ্যমে এই অবৈধ ডাইনি হাসিনাকে পতন ঘটানো হয়েছে, তারা তারা যে কোনোদিন দেশকে ভালোবাসেনি তা তাদের আজকে পলায়নের মাধ্যমে প্রমাণিত হয়েছে। এবং এই পলায়নের পর অবৈধ হাসিনার সন্তান জয়ের বক্তব্য, ভিডিও বক্তব্য শুনলেই বোঝা যায় যে সে কোনোদিনও তারা বাংলাদেশকে ভালোবাসেনি। তারা বলেই দিয়েছে যে বাংলাদেশে আর তারা রাজনীতি করবে না, বাংলাদেশে আওয়ামী লীগ বলে কোনো সংগঠন থাকবে না, তারা আজকে বিদায় নিয়ে নিয়েছেন। তার মানে তারা আর বাংলাদেশের জনগণের চিন্তা কখনো করেনি। তারা চিন্তা করেছে সে হাসিনার চিন্তা, হাসিনা কিভাবে ক্ষমতায় থাকতে পারে সেই চিন্তা। যেদিন থেকে হাসিনা বাংলাদেশে থাকার মতো অবস্থা নাই, পরিবেশ নাই, সেদিন থেকে তাদের আর দলেরও দরকার নাই, দেশেরও আর দরকার নাই। এরকম একটি কথা সে সরাসরি আজকে তার ভিডিও বার্তায় বলিয়ে দিয়েছে। তো আমি আপনাদেরকে একটাই বলবো, আলহামদুলিল্লাহ যে আমরা আমাদের গণতন্ত্র পেয়েছি। আমি বলবো না যে আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসবে, আমি বলছি না যে আগামীতে জামায়াতে ইসলাম ক্ষমতায় আসবে। হ্যাঁ, তবে আমি একটাই কথাই বলবো যে আমরা চাই বাংলাদেশের আঠারো কোটি জনগণ ভোটের মাধ্যমে সৎ যোগ্য লোককে ক্ষমতায় আনবেন এবং গণতন্ত্রের ভোটের প্রক্রিয়া আজীবন চলতে থাকবে ইনশাআল্লাহ। এই ভোটের প্রক্রিয়ার মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে বাংলাদেশে যদি জামায়াত ইসলাম ক্ষমতায় আসে আসে ইনশাআল্লাহ আমরা সেই ক্ষমতাকে মেনে নিব। এটাই এটাকে বলে গণতন্ত্র। আমরা আর কোনো স্বৈরাচারী সরকার চাই না বাংলাদেশে। আর স্বৈরাচারী সরকারের বাংলাদেশে কি পতন হয়, কি রূপ হয়, আজকে সারা বিশ্বের মানুষ দেখেছেন, আপনারাও দেখেছেন। এটা আগামী প্রজন্মের যে আওয়ামী লীগ বলে, আওয়ামী লীগ তো বাংলাদেশে থাকবেই না, নাই। বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম তাদের জন্য একটি ইতিহাস হয়ে থাকবে, তাদের জন্য একটি শিক্ষা হয়ে থাকবে। পরবর্তী প্রজন্মকে।
যে দল যে ক্ষমতায় আসবে তারা বারবার চিন্তা করবে যে বাংলাদেশে আর আগের মতো অবস্থা চলবে না, স্বৈরাচারী অবস্থায় সরকার পরিচালনা করা যাবে না। দীর্ঘ পনেরো বছরের বেশি আমাদের আমাদের দেশের সন্তানেরা যে কষ্ট করেছেন, যে আত্ম যে ত্যাগ করেছেন, এই বিগত অল্প কিছুদিনে গত এক সপ্তাহ ধরে বাংলাদেশে প্রায় হাজার হাজার লোকের রক্ত রক্ত বেরিয়ে গেছে বাংলার মাটিতে। আমি উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখি নাই, কিন্তু তাদের তাজা রক্ত, বুকের রক্ত যেভাবে রাজপথে ঢেলে দিয়েছেন সেই রক্ত আমি দেখেছি। আমি তখনই বুঝেছি যে রক্ত বৃথা যাবে না, বাংলাদেশ স্বাধীন হবে। আজকে সে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বা আসলে যে স্বাধীন ছাত্রদের রক্ত বৃথা যেতে পারে না, আজকের এই যুদ্ধের মাধ্যমে আমরা প্রমাণ পেয়েছি। আমাদের এই এই গণতন্ত্র যে আমরা ফিরে পাবো, অবৈধ স্বৈরাচারী সরকার যার বাংলাদেশের মাটিতে থাকতে পারবে না, তা কিন্তু আমরা প্রত্যেকটি বিবেকবান মানুষের অন্তরে নাড়া দিয়েছে। এটা কিভাবে বুঝেছি? এই রক্ত দেখে যে রাক্ষসী হাসিনা যেভাবে যে অস্ত্রের মুখে ক্ষমতায় থাকা যায় না, সে যে পথ বেছে নিয়েছে সেটা ছিল ভুল পথ। আজকে আমি শেখ মুজিব সাহেবের কথাই বলি, ওনার প্রতি মানুষের এতটা অসম্মান ছিল না। আজকে ওনার সন্তানের জন্য ওনাকে যে অসম্মান বাংলাদেশের মানুষ দিয়েছে, সেটি শুধু ওনার কুসন্তানের জন্য, ওনার সন্তানের কুকর্মের জন্য। আমরা শুধু এটাই বলবো যে আগামী প্রজন্মকে বাংলাদেশে যে রাষ্ট্র ক্ষমতায় আসুক না কেন, তারা যেন বারবার আজকের এই ঘটনাকে মনে রেখে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করে, তাহলে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু পরিবেশে একটি সুষ্ঠু ধারা ফিরে আসবে, সুষ্ঠু গণতান্ত্রিক ধারা বাংলাদেশ ফিরে আসবে, সুষ্ঠু গণতান্ত্রিক বাংলা রাষ্ট্র বাংলাদেশে আমরা কায়েম করতে পারবো। সে আশা ও প্রত্যাশা রেখে আমি আবারও আমাদের যারা শহীদ হয়েছেন, যারা বাংলাদেশের মাটিতে রক্ত দিয়ে গেছেন, তাদেরকে বাংলাদেশের মুক্তিযোদ্ধার খেতাব ঘোষণা দিয়ে, তাদেরকে বীর মুক্তিযোদ্ধার ঘোষণা দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আমাদের এই শহীদ ভাইদের মাগফিরাত কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।